অভিষেকে হাফ সেঞ্চুরির ঘটনা রয়েছে মাত্র তিনটি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে স্রেফ তিনজন নিজেদের অভিষেককে রঙিন করতে পেরেছিলেন। দ্বাদশ আসর তার প্রান্তে, কিন্তু অভিষেকে নিদেন পক্ষে হাফ সেঞ্চুরি করার শেষ ঘটনাটা ঘটেছে 2016 সালে। দীর্ঘ এই সময় এই তালিকায় নতুন করে যুক্ত হয়নি কোনো নাম। এই তালিকার শুরুটা হয়েছিল মিজানুর রহমানের হাত ধরে। বিপিএলের প্রথম আসরে ব্যক্তিগত প্রথম ম্যাচ খেলতে নেমেছিলেন মিজানুর রহমান বরিশাল বার্নার্সের বিপক্ষে। দুরন্ত রাজশাহীর এই ব্যাটার 181 রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমেছিলেন। ওপেনার মিজানুর 52 বলে 65 রান করে আউট হয়েছিলেন। তাকে খানিকটা ধীর হতে হয়েছিল দ্রুত 3 উইকেট পতনের কারণে। সেই ম্যাচটা অবশ্য 22 রানে হেরেছিল দুরন্ত রাজশাহী। ইয়াসির আলী চৌধুরী অবশ্য তেমনটি হতে দেননি। নিজের অভিষেক ম্যাচে তিনি দুর্দান্ত পারফর্ম করেন। 52 বলে 63 রানের সময় উপযোগী একটা ইনিংস খেলে গেছেন তিনি। তার দলও চিটাগাং ভাইকিংস স্কোরবোর্ডে 180 রান জমা করতে সক্ষম হয়। 2015 সালে সেই ম্যাচটিতে সিলেট সুপারস্টার্সকে শেষ অবধি পরাজয় বরণ করে নিতে হয়েছিল। তামিম ইকবালের নেতৃত্বাধীন চট্টগ্রাম 1 রানের এক শ্বাসরুদ্ধকর জয় তুলে নিয়েছিল। ঠিক তার এক বছর পর নাজমুল হোসেন শান্ত খেলতে নামেন তার প্রথম বিপিএল ম্যাচ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে সেদিন দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমেছিলেন শান্ত। 162 রানের লক্ষ্যমাত্রা তাদেরকে ছুড়ে দিয়েছিল চিটাগাং ভাইকিংস। শান্ত 4 নম্বরে ব্যাট করতে নেমে 44 বলে খেলেন 54 রানের ইনিংস। তার কল্যাণে পরাজয়ের ব্যবধানই স্রেফ কমাতে পেরেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দলের বাকিদের ভয়াবহ ব্যর্থতা একটা প্রান্ত থেকে স্রেফ অসহায়ের মতো অবলোকন করে গিয়েছিলেন তরুণ নাজমুল হোসেন শান্ত। রাকিব হোসেন রুম্মান, Khela 71।